মানে আমার মুখে
আমার যেটা পছন্দ সেটা আমার, তোমার ইচ্ছা কি আমাকে বলো।
সে কথা বললে হবে?
আমার মুখে যেটা ভালো লাগবে সেরকম করে দাও,
সে কথা বললে হবে না, সেটা তোমার পছন্দ।
আচ্ছা, আমি বলছি ও ওয়েস্টার্নটা বেশি পরে। হ্যাঁ,
হ্যাঁ বলো।
ও ওয়েস্টার্নটা বেশি।
ওয়েস্টার্ন বেশি পড়ে। আচ্ছা, এবার বলো আমাকে ওয়ান লেন্থের মধ্যে কিছু করতে চাইছো নাকি একটু অ্যাডভান্স টাইপের কিছু?
ও বলতে চাইছে ওর মুখে যেটা মানায়, খুব সুন্দর লাগবে, মানে সব ড্রেসের সাথে যাবে সেরকম টাইপের কিছু
কিন্তু
সব ড্রেসের সাথে
একটা।
চুলটা যেন একটু বড় থাকে।
যাবে, তোর হেয়ারটা যেন বড় থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। সামনে কতটা ছোট করতে চাইছিস? সামনে এতটা রয়েছে, কতটা ছোট করতে চাস?
হুম। সামনেটাতে এরকম কি একটুখানি ছোট করে দিতে।
এরকম থাকলেই ঠিক আছে, এই একটুখানি ঠিক আছে, কাট কর।
আমি সবসময় চেষ্টা করি আমার ক্লায়েন্টদের ডিমান্ড অনুযায়ী সার্ভিস দেওয়ার। আজকে এই পুচকিটার কী কী ডিমান্ড আছে তোমরা তো শুনেই নিলে। চলো দেখা যাক কীরকম কী হেয়ার কাটিংটা হলো। ও একদমই হেয়ার ছোট করতে চাইছিল, বাট স্টাইলিশ হবে এরকম কিছু চাইছিল।
কাট কর।
আর ওর মা পিছন থেকে বলছিল ও স্কুলে যায়, ওর যেন দুটো করে হেয়ার বাঁধা যায়। ফ্রন্টের দিকে আমি ফেদার কাট দিয়েছিলাম, আর ও ব্যাকেও চাইছিল একটু অ্যাডভান্স হালকা টাইপের কিছু হোক, তাই আমি ব্যাকে একটা হালকা টাইপের অ্যাডভান্স দেওয়ার চেষ্টা করেছিলাম। ওভারঅল তোমরা দেখে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে, ওর ফেসের সাথে এই হেয়ার কাটিংটা কেমন যাচ্ছে। তো ওর রিভিউ ভিডিও তো এর আগে আমি পোস্ট করেই দিয়েছিলাম, তোমরা শুনেই নিয়েছো।
সুজান রয়, আর আমি কোন হাইরোড থেকে এসেছি। মা ফেসবুক স্ক্রল করতে করতে একদিনকে তোমার ওই ভিডিওটা দেখলাম, আমার খুব ভালো লেগেছিলো। তোমার মানে ব্যবহার থেকে শুরু করে হেয়ার কাট সবই ভালো লেগেছিলো। তারপর আজকে আমি যে চুল কাটিংটা করেছি আমার খুব ভালো লেগেছে, সত্যি বলছি আমার খুব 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 ভালো লেগেছে।
Thank you, thank you তোকে।